আজকে আলেম ওলামারা ঐক্যবদ্ধ হয়েছে, এটা আমাদের আশার জায়গা, আমরা হ্যাপি। এ দেশে একদিন ইসলামী রাষ্ট্র কায়েম হবে, সারা বাংলায় আলো জ্বলবে। কিন্তু যে বাইরে আজকে অন্ধ অন্ধ হয়ে গেছে, তাদের চোখে কোনোদিন আলো জ্বলবে তাদের চোখে আলো জ্বলবে না।
না।
তাদের এই ত্যাগের বিনিময়ে আজকে আমরা এই স্বাধীনতা পেয়েছি। সেই স্বাধীনতা যদি আমরা কাজে না লাগাইতে পারি, আমাদের মতো হতভাগা মানুষ পৃথিবীতে নাই। আমরা হতভাগা, আমরা সুযোগ পেয়েছি। এবং এই ভাইরা যখন স্লোগান দিত, অনেক স্লোগান ছিল, একটা স্লোগান সবার হৃদয়ে দাগ কাটে, we want justice, we want justice. দশটা ই তুলে ধরছে আপনাদের সামনে। এই দশটা যদি প্রকৃত অর্থে আমরা আমল করি এবং এটার থেকে যদি আমরা রেজাল্ট পাইতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে জানেন? সেটা হলো কোরআনকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করতে হবে। কোরআনকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত না করা পর্যন্ত কোরআনের কোনো আমল করে আপনি এটার রেজাল্ট পাবেন না, পাবেন না, পাবেন না।
ঠিক।
ইতিহাস সাক্ষী। আজকে যারা জীবন দিছে আজকের এই দিনটার জন্য, ভাবতে পারেন, আমি তো কল্পনা করতে পারি নাই। পাঁচ তারিখের আগে যদি কেউ আমাকে বলতো এরকম একটা প্রোগ্রাম, স্বপ্নে যদি দেখতাম ভূতের গলি জামে মসজিদের তিনতলায় সব হল রুম ভরা, আমি সেখানে বক্তব্য দিচ্ছি, আমি মনে করতাম আমি পাগল হয়ে গেছি, আমার মৃত্যু আত্মা শূন্য, এটা আমি মনে করতাম। কেউ আমরা ভাবি নাই, কিন্তু আমার রব, মহান রব সেই দিনটা আমাদেরকে উপহার দিয়েছে। কাদের কারণে উপহার দিয়েছে? এই দিনটা পাওয়ার জন্য অসংখ্য মানুষ, আমাদের কলিজার টুকরা, আমাদের সন্তান তুল্য, ছোট ভাই তুল্য, প্রায় দুই হাজার লোক জীবন দিছে, হাত হারাইছে, পা হারাইছে, পঙ্গু হয়েছে।
ঠিক।
আপনি আগারগাঁও যান, চক্ষু হসপিটালে গিয়ে আপনার চোখে পানি ধরে রাখতে পারবেন না। ছয়তলা হসপিটাল, সবগুলো হসপিটালে শুধু কালো চশমা আর কালো চশমা। আজকে আলেম ওলামারা ঐক্যবদ্ধ হয়েছে, এটা আমাদের আশার জায়গা, আমরা হ্যাপি। এ দেশে একদিন ইসলামী রাষ্ট্র কায়েম হবে, সারা বাংলায় আলো জ্বলবে। কিন্তু যে বাইরে আজকে অন্ধ অন্ধ হয়ে গেছে, তাদের চোখে কোনোদিন আলো জ্বলবে তাদের চোখে আলো জ্বলবে না।
না।
তাদের এই ত্যাগের বিনিময়ে আজকে আমরা এই স্বাধীনতা পেয়েছি। সেই স্বাধীনতা যদি আমরা কাজে না লাগাইতে পারি, আমাদের মতো হতভাগা মানুষ পৃথিবীতে নাই। আমরা হতভাগা, আমরা সুযোগ পেয়েছি। এবং এই ভাইরা যখন স্লোগান দিত, অনেক স্লোগান ছিল, একটা স্লোগান সবার হৃদয়ে দাগ কাটে, we want justice, we want justice.
ওনারা ন্যায় বিচার চেয়েছে, সবাই চেয়েছে ন্যায় বিচার। এই দেশটা যখন স্বাধীন হয় তখন পূর্ব পাকিস্তান বৈষম্য করত, ওই বৈষম্যের কারণে এই দেশটা জন্ম হয়েছে। জন্ম হওয়ার পর যত লোক চেষ্টা করছে, তিন তিনটা দল পর পর চেষ্টা করছে এই দেশটায় শান্তি আনার জন্য, জাস্টিস প্রতিষ্ঠা করার জন্য, তারা কি পারছে?
না।
তারা কোনোদিনও পারবে না, কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও পারবে না, যতক্ষণ না পর্যন্ত সে কোরআনের কাছে ফিরে যাবে।
ঠিক।
প্রথম রাষ্ট্রনায়ক বাংলাদেশের স্বাধীনতার অগ্রদূত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি বলছিল আমি সোনার বাংলাদেশকে বাংলাদেশকে আমি সোনার বাংলাদেশ বানাবো। কিন্তু উনি খেদুক্তি করে বলছে সোনার বাংলাদেশ বানাবো, কিন্তু আমি তো সোনার মানুষ পাই নাই। কেন উনি পায় নাই? ওনার কোনো কর্মসূচি ছিল না। কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা এবং মদিনার ওই জালি যুগকে উনি সোনার মদিনায় রূপান্তরিত করছে। কেন করতে পারছিল? ওনার কাছে কর্মসূচি ছিল মহাগ্রন্থ আল কোরআন। কোরআনের কর্মসূচির কারণে উনি সফল হয়েছে। আর আমাদের এই রাষ্ট্রনায়কদের কাছে কোরআনের কোনো কর্মসূচি নাই, তাই তারা বারবার ব্যর্থ হয়েছে। যতবারই পালা বদল হবে, হাত বদল হবে, যতদিন না আপনি কোরআনের কাছে ফিরে না আসতে পারবেন ততদিন আপনি শান্তি খুঁজে পাবেন না, পাবেন না। তাই আসুন, আজকে আপনাদেরকে দেখে আমরা আবেগে আপ্লুত হয়ে গেছি, আবেগে আপ্লুত হয়ে গেছি। সব প্রোগ্রামগুলো এরকম হয়, সুখের বিষয়, আনন্দের বিষয়। আজকে বাংলার গোটা আলেম সমাজ ঐক্যবদ্ধ হয়ে গেছে। আজকে তাবলিগ আর কওমি আলিয়া কোনো ভেদাভেদ নাই। আমরা ছোট দাড়ি, বড় দাড়ি, বড় পাগড়ি, পাগড়ি ছাড়া আমাদের ভেদাভেদ নাই। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে গেছি। আমরা এই বাংলার জমিনে আল কোরআনকে প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আমরা ততক্ষণ নীরব হব না, নিথর হব না, শান্ত হব না, যতক্ষণ পর্যন্ত আমরা মহাগ্রন্থ আল কোরআনকে সংবিধান হিসাবে না পাবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।